আসসালামু আলাইকুম সবাইকে, চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের। অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আলু গাছগুলো অনেক বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা আরও অনেক কিছু লাগাইছি, আপনারা কমেন্টসে মাশাআল্লাহ লাগাবেন, লিখবেন অবশ্যই। কমেন্ট সেকশনে মাশাআল্লাহ লিখে দিবেন অবশ্যই। আমাদের চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের ভিডিও এবং হাজি এগ্রো ফার্মের ভিডিও যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে শিম গাছও লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আখ গাছটা অনেক বড় হচ্ছে, এগুলো অনেক বড় হচ্ছে মাশাআল্লাহ। এখানে একটা কাটিং, ঘাসের কাটিং লাগানো হয়েছে, এগুলো আপনারা দেখছেন। ঢেঁড়স গাছগুলো দেখছেন। এখন থেকে নিত্য নতুন ভিডিও, শীতকালীন সবজি যেগুলো আমরা চাষ করতেছি, এগুলো অবশ্যই দেখাবো। এখানে লাগাইছি আমাদের শিম গাছ মাশাআল্লাহ। আর এখানে লাগাইছি একটা শিম গাছ মাশাআল্লাহ। আর এদিক দিয়ে লাগাইছি এক ডোবা শিম মাশাআল্লাহ। আর এখানেও লাগিয়ে দিছি শিম মাশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাছটা আছে দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে দিছি আমরা। আর ভেন্ডি দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কমলা গাছটি মাশাআল্লাহ। এটাতে কমলা কি জন্য ধরতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন, ড্রাগন গাছটা মাশাআল্লাহ আমরা সামনের বছর ফলন পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন শিম, আমরা বড় পাবো মাশাআল্লাহ। এখন থেকে আমরা প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে থাকবো, অনেকদিন ভিডিও দিচ্ছি না। দেখতে পাচ্ছেন এখানে বড়ই গাছ মাশাআল্লাহ, এগুলোতে কিছুদিন বাদে ফুল চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে একটা কমলা আছে এক জাতীয়, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা কি কমলা। আর ওই দিক দিয়ে কমলা এবং মালটাতে ধরবে মাশাআল্লাহ সামনে কিছুদিন বাদে। আর এখানে ফুটি বাইন আছে, ছোটো ছোটো বাইনগুলো। অনেকদিন বলছিলাম লেবু, মাশাআল্লাহ লেবুও। আর এখানে মাশাআল্লাহ একটা গিয়া ধরেছে, অনেক ধরেছে মাশাআল্লাহ। এগুলো কিছুদিন বাদে আমরা হারভেস্ট করবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের আগের ভিউয়ার্স আছেন সকলকে বলতে চাই, আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলে আমরা একটা ফেসবুক পেজ খুলেছি, এমডি জিশান, এটা আমার নামে। এটা এখানে ভিডিও আমড়া গোটা মাশাআল্লাহ ধরেছে। কমেন্টসে মাশাআল্লাহ লিখবেন আপনারা অবশ্যই। চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা আমাদের ভিউয়ার্স আছেন, এখন যারা নতুন করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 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 এখানে ভেন্ডি গাছগুলো আছে। আর এখানে আমরা নতুন করে শীতের সবজি শিম লাগাই দিছি, মাশাআল্লাহ, শিমের ডোবা লাগাই দিছি। আর এখানে শিম গাছ আছে, আপনারা দেখতে পাচ্তেছেন। দর্শক, দেখতে পাচ্তেছেন, আরও নিত্য নতুন আমরা সামনের থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আপনারা সকলে। এবং যারা আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন নতুন করে যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিক দিয়ে আলু বুট গাছ দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন হাজি এগ্রো ছাদ কৃষি। এখন থেকে আমরা সামনে আমাদের খামারেরও খাম ধরবো ইনশাল্লাহ। খামারের খাম ধরলে, এগ্রোর খাম ধরলে তখন আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেল আনন্দ কৃষি সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।